আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকের ভিডিওর বিষয়বস্তু হবে, সম্মানিত দর্শক, স্বপ্নে নিজের স্ত্রীকে গর্ভবতী দেখলে কি হয়? আপনি কি দেখেছেন আপনার স্ত্রীকে স্বপ্নের মধ্যে গর্ভবতী? তাহলে পুরো ভিডিওটা দেখে যাবেন, এড়িয়ে যাবেন না। আমরা হুকলাইনে বলে দিয়েছি যে স্বপ্নে স্ত্রীকে গর্ভবতী দেখার মানে কি। তো চলুন বিস্তারিত। ইসলামী স্বপ্ন ব্যাখ্যা অনুসারে তেনারা বলেন যে স্ত্রীকে গর্ভবতী দেখা এ মানে হলো রিজিক বৃদ্ধি হওয়া, দায়িত্ব বৃদ্ধি বা নতুন সুখবর আসা। ইমাম ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলেন, স্ত্রীকে গর্ভবতী দেখার অর্থ হলো ঘরে নতুন সুখবর, ঘরে নতুন সম্পদ বা সুখবর আসবে। তফসিরুল আহলাম ইবনে সিরিন রাহিমাহুল্লাহ। এটি অনেক সময় ইঙ্গিত দেয় যে দায়িত্ব ও দুশ্চিন্তা বাড়ে, তবে তা কল্যাণকর হবে। দায়িত্ব দুশ্চিন্তা যদিও বাড়ে, তবেও সেটা কল্যাণকর হবে। তাই আমাদের বোঝা গেল যে স্ত্রীকে কেউ যদি স্বপ্নে দেখে তা গর্ভবতী, তাহলে তার ব্যাখ্যা কি হতে পারে। তো সম্মানিত দর্শক, বুঝতে পারলেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।